আমি ওইসব পুরুষদেরকে বলি, ভাই, আরে শোনো শোনো, আমি ওইসব পুরুষদেরকে বলি, তোমরা হাতের মধ্যে ছুরি ফিরে থাও, তোমরা হাতের মধ্যে ছুরি ফিরে থাও। তোমাদের যে খারাপ অভ্যাস, রমজান মাস আইলে শ্বশুর বাড়ির ইফতারের আশা করো, কোরবানির ঈদ আইলে শ্বশুর বাড়ির ছাগলের আশা করো। ছি, লজ্জা লাগে তোমার জন্য। তুমি কি বীর পুরুষ না কাপুরুষ? তুমি তো শ্বশুর বাড়ির এগুলো আশা কইরা বীর পুরুষ সাজতে পারলা না। তুমি একটা কাপুরুষ, তুমি একটা কাপুরুষ, কাপুরুষ। যার হাত রত আছে, যার হাত রত আছে সে তো শ্বশুর বাড়ির মুরগির আশা করতে পারে না। যার হাত রত আছে সে তো শ্বশুর বাড়ির ইফতারের আশা করতে পারে না, শ্বশুর বাড়ির ছাগলের আশা করতে পারে না। হাত থাকতে হাতের একটু মর্যাদা দাও। হাত থাইকাও পাও থাইকাও লোজা হয়ে যাও না ভাই। আল্লাহ তোমারে সঠিক কিছু বোঝার তৌফিক দান করুক, আমিন।